বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতোদ্ধার কথা প্রসঙ্গম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আমরা যারাই এই সংসার আসিতেছি এবং যাইতেছি, অর্থাৎ সংসারে আমরা যারা ভ্রমণ করিতেছি, তা সবই পূর্ব পূর্ব জন্মার্জিত কর্মের, তা পাপই হোক বা পুণ্যই হোক, সেই কর্মেরই ক্ষয় করিবার জন্যই কিন্তু আমরা এই সংসারে আসিতেছি। কিন্তু ক্ষয় তো দূরের কথা, বরং এই সংসার চক্রে আত্মেন্দ্রিয় প্রীতি রক্ষার্থে বিভিন্ন কর্মের মাধ্যমে সেই কর্মের পাপ এবং পুণ্য বোঝাকে আমরা বাড়িতেছি এবং সেই কর্মের ক্ষয় যতক্ষণ না হইবে ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানের রস আস্বাদন এর অনুপযুক্ত দেহ পাইবই। তাই আমরা এই কর্মের বোঝা আমাদের যত বাড়বে তত আমাদের মাথা নিচের দিকে ঝুঁকে যাবে এবং আমরা পথ চলতে গেলেই হোঁচট খাবো, অর্থাৎ এগিয়ে চলা সম্ভব হয় না। এই বোঝা হালকা করিতে গেলে আমাদেরকে গুরু শাস্ত্র এবং সাধু সঙ্গ করিতে হইবে এবং তাহাদের সঙ্গ করিলেই, তাহাদের শ্রীমুখ হইতে ভাগবতী কথা শ্রবণ করিলেই আমাদের এই বোঝা পূর্ব জন্মার্জিত যে পাপ এবং পুণ্যের যে বোঝা, তাহা আমাদের ক্ষয় হইবে। সুতরাং এই আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা নিমিত্তে আমরা যে কর্ম করছি, সেই কর্মকেই হালকা বা ক্ষয় করার জন্যেই তো আমাদের আশা। আর পূর্ব জন্মার্জিত কর্মকেই পাপ বা পুণ্যের বোঝাই হইল এক কথাতে, যাহা আমরা ভাগবতীয় ভাষাতে বলা হয় যে ত্রিতাপ জ্বালা। আত্মেন্দ্রিয় প্রীতির জন্য যে কর্ম তাহাই হইল ত্রিতাপ জ্বালা। এই ত্রিতাপ কি না, এই ত্রিতাপ হইল তিন প্রকারের আমাদের দেহগত যে তাপ, এ আমরা দগ্ধ হইতেছি। এই দগ্ধ হওয়ার জন্য আমাদের যে চঞ্চলতা, মনের যে চঞ্চলতা, তাহাকে যতক্ষণ না স্থিরীকরণ করা হয়, এই ত্রিতাপ হইল আধ্যাত্মিকী, আধিভৌতিক এবং আধিদৈবিক। আমরা একটু সংক্ষেপে এই সম্বন্ধে একটু বুঝে নেওয়ার চিন্তা ভাবনা করব। আধ্যাত্মিকে এই তাপে দগ্ধ জীবের বৈশিষ্ট্য কি? এই আধ্যাত্মিকই জীবকে স্থির হতে দেয় না, দেহকে বিভিন্ন ব্যাধি এবং রোগে আক্রমণ করে, মনকে শোক, দুঃখ ও মোহ ইত্যাদির দ্বারা সর্বদাই ব্যতিব্যস্ত করে, ফলে দেহ ও মন সর্বদাই উদ্বিগ্ন থাকে। ইহা হইল আধ্যাত্মিকই এক তাপ। আধিভৌতিক দুই, আধিভৌতিক কি না, অসাবধানবশত কিছু ঘটে যাওয়া, অর্থাৎ কিছুর দ্বারা আঘাত, তস্কর দ্বারা বা ক্রোধ ব্যক্তির দ্বারা আক্রান্ত হওয়া, উচ্চস্থান থেকে পড়ে যাওয়া, ভীষণ রূপে আঘাত পাওয়া, গাড়ি বা যানের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, ভূত প্রেত সর্পাদি বা উৎকট জন্তুর দ্বারা আক্রান্ত হওয়া, বা কোনো অন্যায় কাজের জন্য রাজা বা সরকার দ্বারা দেহগত বা অর্থগত দণ্ড ভোগ করা, এই হলো অধিভৌতিক তাপ। আর তিন, আধিদৈবিক, যে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ভূমিকম্প, বজ্রাঘাত এবং অগ্নির দ্বারা পুড়ে যাওয়া হইল আধিদৈবিক। আমরা এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হওয়ার চিন্তন থেকেই আমরা ভক্তি সাধনের সূত্রপাত। কলিযুগে শ্রী সনাতন গোস্বামী প্রভু শ্রীমন মহাপ্রভুর নিকট এই ত্রিতাপ জ্বালা কিভাবে নিবারণের উপায় প্রসঙ্গে শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলাতে 20 পরিচ্ছেদে 95 এবং 96 পয়ারে আমরা দেখতে পাই। কি বলেছেন কৃষ্ণদাস কবিরাজজি চৈতন্য চরিতামৃতে? কৃপা করি যদি মোরে করিয়াছ উদ্ধার, আপন কৃপাতে কহ কর্তব্য আমার। কে আমি কেনে আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কেমন হিত হয়। ইহা ছাড়াও আমরা ক্ষণিকের কৃষ্ণ দর্শনের অভাব হেতু ব্রজপুরের ব্রজবাসীগণ যে দুঃখ, সেই কৃষ্ণ দর্শন না করিতে পারিবার জন্যই ব্রজবাসীগণ বসে বসে কৃষ্ণ গুণকীর্তন এবং কৃষ্ণ লীলারসকে স্মৃতিমন্থন করে সেই কৃষ্ণ অদর্শনের দুঃখকে নিবারণের জন্য তারা বলতেছেন শ্রীমদ্ ভাগবতের নবম অধ্যায়ে দশম পরিচ্ছেদের 31তম শ্লোকে, তব কথামৃতং তপ্ত জীবনং কবিবীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। সুতরাং এই ত্রিতাপ জ্বালা মুক্তি উপায় থেকেই ভক্তি সাধনের প্রতি জীব এগিয়ে গেছে এবং এই ভক্তি সাধনের জন্যই, এই ভক্তি সাধনের কিভাবে করিতে হইবে তার শিক্ষা দেওয়ার জন্যই এই সনাতন গোস্বামী প্রভু এবং ব্রজগোপীদের মধ্যে দিয়ে আমাদেরকে কিভাবে ভক্তি সাধন করিতে হইবে তার কথা বলেছেন। এবং সেই মহাপ্রভুও নিজে প্রকট রূপ ভগবান, পূর্ণ ভগবান, তিনি প্রকট রূপ এই কলিযুগে নিয়েছিলেন চৈতন্য অবতার রূপে। এবং এই চৈতন্য রূপে তিনি যে 64 সাধনাঙ্গের কথা বলেছেন তার এক সাধনাঙ্গ হইল এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত সেইটি আজ আমাদের আলোচ্য বিষয়। এই সংসারে একাদশীর নেই পবিত্র কোনো ব্রত নেই।
আর কোনো ব্রতই নেই। একমাত্র শুদ্ধভাবে এই ব্রত পালনের দ্বারাই বিষ্ণু পাদপদ্মের সৌরভ পাওয়া যায়, যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়।
আমরা এইরূপই ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রতিটি মাহাত্ম্য কথারই প্রসঙ্গ বা মাহাত্ম্য কথা, প্রতিটি একাদশী দেবীরই মাহাত্ম্য কথা এবং তার ফল সম্বন্ধে জানবার ইচ্ছা প্রকাশের উপর ভিত্তি করে যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন। ঠিক এইরূপ এই জ্যৈষ্ঠ মাসের যে একাদশী, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় যে একাদশী মাহাত্ম্য কি এবং ইহার ব্রত পালন করিলে বা এই মাহাত্ম্য কথা শ্রবণ করিলে জীব কি সুকৃতি অর্জন করে তা জানিবার ইচ্ছা প্রকাশ করলে যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে এই প্রসঙ্গে মহর্ষি ব্যাসদেব আপনাকে আপনার সামনে বর্ণনা করিবেন, কারণ তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন এবং অবগত আছেন। উক্ত একাদশী অর্থাৎ যিনি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম নির্জলা একাদশী। এই ব্রত কথা সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ও ব্যাসদেবের যে বর্ণন, সেই বর্ণন থেকে এই সম্বন্ধে আমরা জানতে পারি। এখন প্রশ্ন হইতে পারে যে প্রতিটি একাদশী দেবীর মাহাত্ম্য সম্বন্ধে রাজা যুধিষ্ঠিরের জিজ্ঞাসার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণই উত্তর দিয়াছিলেন, কিন্তু এই নির্জলা একাদশীর মাহাত্ম্য শ্রী ভগবান শ্রীকৃষ্ণ শ্রী ব্যাসদেবের নিকট সঠিক উত্তর জানা যাবে বলিলেন কেন? ইহার উত্তরে এটা বলা যাইতে পারে যে শ্রীকৃষ্ণের আদেশ মতো দ্রৌপদী, কুন্তি, যুধিষ্ঠির সহ পাণ্ডবগণের সকলেই শ্রী শ্রী একাদশী ব্রত পালন করিতেন এবং পঞ্চপাণ্ডবও তাহাই করিতেন। একমাত্র শ্রী ভীমসেন হয়তো সঠিক অধিক সখ্যতার অনুরাগে একাদশী ব্রত পালনের যে একমাত্র বিধি তা হইল আহার সংযম।
ইহা ভীমসেন পালন করিতে পারিতেন না, তাই এই ব্রতকথার মাহাত্ম্য কথা ব্যাসদেবের নিকট শ্রবণের জন্য বলিলেন, যাহাতে অনুরাগ বিহীন শাসনের দ্বারা শাসিত হয়ে ভীমসেন এই ব্রত পালনে ব্রতী হয়। যাই হোক, রাজা যুধিষ্ঠির কৃষ্ণের আদেশকে শ্রদ্ধা জানিয়ে ব্যাসদেবের নিকট নিবেদন করিলেন যে এই একাদশী দেবীর নাম ও মাহাত্ম্য কি। শ্রী ব্যাসদেব বলিলেন, হে মহারাজ, তুমি যে সব ধর্মকথা শুনেছ, কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে, অল্প চেষ্টা এবং কষ্টে এবং সামান্য কর্মের মধ্যে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে, এমন সমস্ত শাস্ত্রের সার স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে শ্রেয়। সেই ধর্মকথায় এখন আপনার কাছে আমি বলিতেছি যে চন্দ্রের অবস্থান অনুসারে এই তিথি পালিত হয়। শুক্লপক্ষের ও কৃষ্ণপক্ষের চন্দ্র যখন একাদশতম দিনটিতে একাদশী ব্রত পালন করা হয়। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ও ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে ও চিত্ত শুদ্ধ করিয়া নিত্যকর্ম সমাপন করে তারপরে এর পালন করিবে। শ্রীকৃষ্ণের অর্চন করবে, এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাইবে, অসামর্থ্য হইলে ভোজ্য বস্তু দান করিবে। যে সকল স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মের ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারাও যত যাতনা থেকে মুক্ত পাইবে, যম যাতনা থেকে মুক্ত পাইবে। শ্রী ব্যাসদেবের কথা শুনিয়া ভীমসেন অসত্য পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতাগণ সকলে একাদশীর দিন ভোজন করেন না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করিতে পারি না। ভীমসেনের এই কথার উত্তরে ব্যাসদেব বলিলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্তই ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। ইহার উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি আছে। ভোজন না করিলে কিছুতেই সে শান্ত হয় না। প্রতিটি একাদশী পালনে আমি অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করিলে যাতে আমি দিব্যধাম অর্জন করিতে পারি, একমাত্র এমন কোনো ব্রত আছে কিনা তুমি কৃপা করে আপনি আমার কাছে বলুন। তখন ব্যাসদেব জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে কোনো দোষ নাই। এবং বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে কখনো যদি ব্রতভঙ্গ হয়েও যায়, তা হইলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। এই মহর্ষি অভয় দিলেন। তখন ভীমসেন জলপান না করে সম্পূর্ণ নির্জলা থেকে এই ব্রত পালন করেছিলেন। ব্যাসদেব বলিলেন যে শ্রীকৃষ্ণ আমাকে বলেছিলেন যে বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানে মধ্যে সদ্গতি বা এইরূপ সংস্কারের দ্বারা কল্যাণ লাভ হয় না। যেহেতু কলিতে কোনো দ্রব্যশুদ্ধ নেই এবং শাস্ত্রোক্ত সংস্কারও ত্রুটিযুক্ত, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। এই ব্রত পালনকারীকে শ্রী একাদশী দেবী ধনধান্যে ও পুণ্যদায়িনী করে। যমদূতগণ ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করিতে পারে না, উপরন্তু বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করেন। এই একাদশী ব্রত একাদশী দেবীকে পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী বলেও পূজিত হন। এই একাদশী ব্রতের দিন যাহা কিছু পবিত্র বা শুদ্ধ স্থানে দান, জপ, কীর্তন করিলে তা অক্ষয় হয় এবং যে ব্যক্তি এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করেন তিনিও বৈকুণ্ঠ ধামে অবস্থান করেন। অর্থাৎ এক কথাতে ঈশ্বর আনন্দে সর্বদা সদানন্দে রত থাকেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি হরি বল। জয় কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি।